Ranbir Kapoor, Vicky Kaushal ও আলিয়া ভাটকে নিয়ে লাভ অ্যান্ড ওয়ার সিনেমা তৈরি করছেন পরিচালক সঞ্জয় লীলা ভানসালি। ঘোষণা অনুযায়ী ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল দু হাজার ছাব্বিশ সালের ঈদে। কিন্তু নতুন খবর হলো, সেই সময় মুক্তি পাবে না লাভ অ্যান্ড ওয়ার। কারণ একই সময়ে মুক্তি পাবে দক্ষিণী অভিনেতা যশ অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা টক্সিক। বক্স অফিসের টক্কর এড়ানোর জন্যই কি ছবির মুক্তি পিছিয়ে দেওয়া হয়েছে? ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা যায়, দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে আর মুক্তি পাবে না লাভ অ্যান্ড ওয়ার। কারণ দু হাজার পঁচিশ সালের মধ্যে ছবিটি তৈরি হয়ে যাওয়ার কথা ছিল। এখন জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির আগে কিছুতেই শুটিং শেষ হবে না। তবে ছবিটি মুক্তি পেতে পারে দু হাজার ছাব্বিশের মাঝামাঝিতে। ছবি তৈরির ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। ছবিটি নিজের টাকায় তৈরি করছেন নির্মাতা ভানসালি। ডেডলাইনের আগেই যাতে ছবি তৈরির কাজ শেষ হয় তা নিয়ে চিন্তিত আছেন তিনি। বাজেটের মধ্যে থেকে কাজ করতে চান ভানসালি। লাভ অ্যান্ড ওয়ার একটি পিরিয়ড ফিল্ম। এই মুহূর্তে ফান্ড জোগাড়ে মন দিয়েছেন পরিচালক। দু মাস পর শুরু হবে বাকি অংশের শুটিং। দু হাজার ছাব্বিশের মাঝামাঝি কোনো এক তারিখে মুক্তি পাবে ছবিটি। সেই চিন্তা মাথায় নিয়েই কাজ করছেন নির্মাতা।